জয় হিন্দ। সত্যি কথা বলতে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দিয়ে, আমার লাইফে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলে কেন ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরও দেখিনি। একটু আগে লাইভ সেশন করে দিয়েছি, প্রশ্ন অ্যানালিসিস সেখানে করেছি, অন্যদের মতন না দেখাচ্ছে সলভ করে এসে সলভ করলাম। আর আমি ডাইরেক্ট সলভ করে এবার আমি অ্যান্সারের তোমরা অ্যান্সার মিলিয়ে দেবে এবং হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক আর রিজনিং এর যে অ্যান্সারগুলো দেখো। এক নম্বর কোর্সে এক নম্বর কোর্সের যে ছবি আছে, এই যে ছবি দেখছো, এই ছবির অ্যাঙ্গেলের যে ছবি হচ্ছে আর এই ছবির অ্যাঙ্গেলের কি ছবি হবে, একটু আগে অ্যানালিসিস অ্যানালিসিস দেখে নেবে, এর রাইট অ্যান্সার কি হয়ে যাবে সি। তারপরের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, হোয়ার are you পিট কা টা আর দে দেয়ার সা টা কা। এইখানে এই প্রশ্ন পড়লে এখানে বলছে দেয়ারকে কি বলা হয় সাংকেতিক ভাষায়, এখানে সা, এখানে right answer C. Hundred percent guarantee কিন্তু এই প্রশ্নগুলো, কারণ একটু আগে লাইভে অ্যানালিসিস করে দিয়েছি, দেখে নেবে অ্যান্সার। যার যারা পরের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ওই ক্লাস করে নেবে। পাঁচ নম্বর কোশ্চেন বলেছে এক্স মাইনাস ফাইভ ওয়াই ভাজক এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সাত বাই তেরো, এক্স বাই ওয়াই এর মান কত? রাইট অ্যান্সার পঞ্চাশ বাই তিন। সলিউশন সবই করা আছে। ছ নম্বর কোশ্চেন বলেছে এই যে ছবিটা, এই ছবিটা কার মধ্যে আছে? এক নম্বর ছবিতে আছে। এক নম্বর ছবিটা কেমন ছিল একটু আগেই করেছি, দেখো এক নম্বর ছবিটা আর এই ছবিতে এর রাইট অ্যান্সার। তারপরে সাত নম্বর কোশ্চেন বলেছে পাঁচশো বারো ইন্টু পাঁচের স্কোয়ার গুণ তিন ভাজক পঁয়ত্রিশ ইন্টু বত্রিশ, পঁয়ত্রিশ ইন্টু কত এটা বত্রিশ, এর মান কত হবে? ক্যালকুলেশন করলে কত হয়ে যাচ্ছে ছাব্বিশ পূর্ণ দুই বাই তিন, এর রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে সি। তারপরে দেখো চোদ্দ দাগের প্রশ্ন, চোদ্দ দাগের প্রশ্ন, চোদ্দ না সরি পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো বলছে পাঁচটি সংখ্যা অবিরত অনুপাত আছে, চতুর্থ পঞ্চম সংখ্যাটি চুয়ান্ন একশো বাষট্টি হলে প্রথম সংখ্যাটি কত? প্রথম সংখ্যাটি দুই, রাইট অ্যান্সার কত হয়ে যাবে দুই। উনিশ দাগের প্রশ্ন, চব্বিশ জন বালকের বয়সের গড় হলো এগারো বছর, যখন তাদের শিক্ষকের বয়স যোগ করা হয় তখন গড় এক বছর বেড়ে যায়, শিক্ষকের বয়স কত? ছত্রিশ, রাইট অ্যান্সার কত? ছত্রিশ। সব সলিউশন করা আছে, সব সলিউশন করা আছে। দশ নম্বর কোশ্চেন বলেছে একজন বিক্রেতা তার বিক্রয় মূল্য সামগ্রী ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট বর্ধিত হারে দাম নির্দিষ্ট করে এবং বিক্রয় করার সময় নির্দিষ্ট দামের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, বিক্রেতার শতকরা লাভ কত? Two percent, C answer right. তারপরে বলেছে একটি পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর দেওয়া হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য এক নম্বর অতিরিক্ত করে কাটা হয়। যদি কোনো পরীক্ষার্থী চুয়াত্তর নম্বর পায় তাহলে সে কটি অ্যান্সার করেছিল, মানে উত্তর দেয়নি, রাইট অ্যান্সার তিন, মানে বি তিন রাইট অ্যান্সার। খুব ক্রিটিক্যালি করছেন এবং সিম্পলের মধ্যে সব থেকে হার্ড কোশ্চেন বলা যায়।
তেরো দাগের কোশ্চেন, বিবৃতির সিদ্ধান্ত, সবথেকে ভয়ঙ্কর বিবৃতি সিদ্ধান্ত দিয়েছে, তোমরা ভয় পেও না। যাদের স্কোর কম হচ্ছে তার কারণ ম্যাথও হার্ড হয়ে গিয়েছে, রিজনিংও হার্ড হয়ে গিয়েছে, একসাথে দুটোই আলট্রা মেরে দিয়েছে, ওই জন্য কাট আপ কিন্তু বেশি যাবে না। এবং কার কত স্কোর আসছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। বিবৃতি দেখো বলেছে কিছু কিছু চামচ হয় কালো, সব কালো হয় কাক, কোনো কাক থালা নয়। এখান থেকে কিছু কালো হয় চামচ রাইট, সব কাক হয় কালো ভুল, কোনো থালায় কাক নয় এটাও রাইট। তার মানে শুধুমাত্র এক ও তিন সঠিক, তার মানে তেরো দাগের প্রশ্নেও রাইট হয়ে গেল। কুড়ির দাগের প্রশ্ন দেখো তেত্রিশ স্টার চার স্টার পনেরো স্টার তিন স্টার একষট্টি সমান কত? একশো অষ্টাশি। এর রিজন কিভাবে রানিং অ্যান্সার করতে হয় সেটাও আমি এর আগের ভিডিওতে অ্যান্সার করে দিয়েছি। এর রাইট অ্যান্সার হবে গুণ বিয়োগ ভাগ যোগ, তার মানে রাইট সি হয়ে যাবে। একুশের দাগে কোনো আয়তক্ষেত্রের জমি সিক্স টু ফাইভ ওয়ান ওয়াতে আছে, দৈর্ঘ্য প্রস্থ, জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম, তাহলে কম বলেছে, তাহলে আয়তক্ষেত্রটির জমিটির পরিসীমা কত হবে? সাতশো আটচল্লিশ, সি অ্যান্সারে রাইট হয়ে যাবে। তেইশের দাগে এই যে দেখছো যে এখানে missing number G B C H F H A D জিজ্ঞাসা চিহ্ন, আট সি কত হয়ে যাচ্ছে পাঁচ, মানে ই, ই বলতে A option right, A option right হয়ে যাবে, অ্যান্সার কি ই। চব্বিশে দাগে কোনো টাকা বাৎসরিক কুড়ি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে রেট অফ কম্পাউন্ড ইন্টারেস্ট দু বছরের সুদ পাঁচ হাজার ছশো বত্রিশ টাকা, ওই একই টাকার উপর বার্ষিক বারো পার্সেন্ট হারে তিন বছর সরল সুদ কত? চার হাজার ছশো আট টাকা। এখানে এই অ্যান্সার রাইট হয়ে যায় চব্বিশ দাগের। সাতাশের দাগের সবচেয়ে খতরনাক দিয়েছে ছবি, বলেছে এই যে ছবিটা দেখছো, এই যে ছবিতে, এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে, তো ত্রিভুজ খুঁজতে হলে সবচেয়ে ভয়ঙ্কর আট বারো চার কি ফরম্যাটে আছে এক্সপ্লেন করে দিয়েছি, দেখে নেবে। রাইট অ্যান্সার হবে চার চব্বিশ, ডি অ্যান্সার রাইট হয়ে যাবে। তারপরে দেখো এ বি, এখান থেকে এ ও বি একটি ব্যবসায় শুরু করে, মূলধন হিসেবে দশ হাজার চারশো চোদ্দ হাজার তিনশো বিনিয়োগ করে, চার মাস পরে সি একানব্বইশো টাকা বিনিয়োগ করে, যদি বার্ষিক মোট লাভের পরিমাণ এগারো হাজার তিনশো ষাট হয় তাহলে সি এর লাভ কত? বাইশশো চল্লিশ, সি অ্যান্সার রাইট হয়ে যাবে, C answer right, sorry A answer right হয়ে যাবে বাইশশো চল্লিশ। একত্রিশে দেখে কোনো সাংকেতিক ভাষায় টুরকে বারোশো চৌত্রিশ, ক্লিয়ারকে পাঁচ ছয় সাত আট চার, স্কোয়ারকে nine zero eight four three লেখা হলে কেয়ারকে কি লেখা হবে? Five eight four seven. S square Y plus একত্রিশ S Y square minus eight Y cube কত? সবথেকে খতরনাক অ্যালজেব্রা করছে। এর ডাইরেক্ট মান ইনপুট করলে অনেক লেন্দি হয়ে যাবে। এখানে যদি তুমি নির্ণয় করো three x minus two y এর হোল কিউব। আর এখান থেকে দেখো, এখান থেকে তিন তিনকে নয়, নয় দুগুণ আঠারো, আঠারো তিন আঠারো কত চুয়ান্ন, মানে মাইনাস চার, minus four x square y, আর প্লাস এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, কারণ কি তিন তিনকে নয় চার, চার নং ছত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে minus five x y square। এই ফরম্যাট করলে অ্যান্সার পেয়ে যাবে কত উনিশশো চব্বিশ, এক্সপ্লেন করা আছে। চৌত্রিশের দাগে এই যে বিয়োগ, বিয়োগ ভাজক এত, এর রাইট অ্যান্সার কত তিন, তিন রাইট হয়ে যাবে। পঁয়ত্রিশে দাগে বর্গমূল রুট অষ্টানব্বই plus root eight minus two root বত্রিশের মান কত হয়ে যাবে রুট টু, মান কত হয়ে যাবে root two, C answer right হয়ে যাবে। আটত্রিশ করছেন, দুটি গাড়ি এ ও বি একই সময় একই স্থান থেকে বিপরীত দিকে যাত্রা শুরু করে, এ উত্তর দিকে বি দক্ষিণ দিকে, এ এর গতিবেগ চৌত্রিশ পয়েন্ট পাঁচ, বি এর গতিবেগ একচল্লিশ পয়েন্ট পাঁচ, এক কত ঘন্টা পর তারা পরস্পর ছশো চুরাশি কিলোমিটার, ন ঘন্টা, এখানে রাইট অ্যান্সার নয়। পঁয়তাল্লিশের দাগের প্রশ্ন, পঁয়তাল্লিশের দাগের প্রশ্ন সব সলভ করা একটু আগে লাইভে সলভ করে দিয়েছি, সলভ দেখে নেবে ওখানে। চারশো বাউন্ন প্লাস তিনশো বারো মাইনাস ষোলো সমান চৌত্রিশ ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, রাইট অ্যান্সার কত বাইশ, বাইশ এর রাইট অ্যান্সার হয়ে যাবে। ছেচল্লিশ দাগের ছাব্বিশ আঠাশ একত্রিশ পঁয়ত্রিশ এখানে কত হয়ে যাবে চল্লিশ, এ অ্যান্সার রাইট হয়ে যাবে। সাতচল্লিশ দাগে বার্ষিক সরল সুদের হারে শতকরা কত হলে ওই এক ওই হারে কোনো টাকা দশ বছরের সুদ ওই টাকা দুইয়ের পাঁচ অংশ হবে চার পার্সেন্ট হারে, রাইট অ্যান্সার চার পার্সেন্ট। কোন সংখ্যার এক তৃতীয়াংশ অপেক্ষা একশো চব্বিশ হলে সংখ্যাটি কত একশো ছিয়াশি, কিভাবে সব এক্সপ্লেন এর আগে লাইভ সেশনে করে দিয়েছি। সারিতে বসে আছে এস ও জেড কেন্দ্রে, এ ও পি দুই প্রান্তে আর এর বাম দিকে, তাহলে পি এর ডান দিকে কে বসে আছে এক্স, সি অ্যান্সার রাইট হয়ে যাবে। ষাট নম্বর কোশ্চেন বলেছে এ স্টার বি মানে এই যে ব্লাড রিলেশন কোশ্চেন, এই ব্লাড রিলেশন কোশ্চেনের রাইট অ্যান্সার কি হয়ে যাবে কন্যা এ। তারপরে একষট্টি ভেনচিত্র, ভেনচিত্রে ভ্রমণকারী ট্রেন ও বাস, রাইট অ্যান্সার কি হয়ে যাবে ডি। তিপ্পান্ন দাগে শতকরার যে প্রশ্নটা রাখছো সাতশো পঞ্চাশের একশো কুড়ি পার্সেন্ট ভাজক পঁচিশ মাইনাস ষোলো সমান বারোশো চল্লিশের ড্যাশ পার্সেন্ট ভাজক একত্রিশের রাইট অ্যান্সার কত হয়ে যাবে পঞ্চাশ, ডি অ্যান্সার কত পঞ্চাশ। চুয়ান্ন দাগের প্রশ্ন যে সিরিজ আছে S H P R I O P K N M N M, এর পরের সিরিজে কে আসবে I R L, D answer right হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে পঞ্চান্ন দাগে আরেকটা সিরিজ দিয়েছে B two C D dash B C D four B five C D B C six D, এর রাইট অ্যান্সার কি হয়ে যাবে B C three D, B C three D right answer C. ছাপ্পান্ন দাগে টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে S two B S two C সমান কত six is to four is to three, C answer right হয়ে যাবে।
তারপরে দেখো উনসত্তর দাগে x plus one by x ten হলে x four minus plus one by x four এর মান কত? Nine six zero two, A answer right হয়ে যাবে। সত্তর দাগে নব্বই কিমি প্রতি ঘন্টা গতিবেগে ধাবমান একটি ট্রেন তার দৈর্ঘ্যের দ্বিগুণ একটি প্ল্যাটফর্মকে ছত্রিশ সেকেন্ডে অতিক্রম করলে প্ল্যাটফর্মটির গতিবেগ দৈর্ঘ্য কত? ছশো মিটার। সি অ্যান্সার রাইট হয়ে যাবে, সি অ্যান্সার রাইট হয়ে যাবে। তারপরে দেখো সিরিজ বাষট্টি থেকে একশো উননব্বই, পাঁচশো বত্রিশ, তিনশো ষোলো, জ্যাসার চিহ্ন তিনশো সাতাত্তর। এই সিরিজটা দেখছো, এই সিরিজটা এখান থেকে যদি দেখো ডাইরেক্ট একশো উননব্বই, আট পাঁচ চার আর চার তিন, তিনশো তেতাল্লিশ। এখান থেকে যদি বিয়োগ করি তাহলে ছয় তিন দুই এক তিন দুই, তাহলে এখান থেকে এটা সাতের কিউ না, এটা কত কিউ? সাতের কিউ, এটা ছয়ের কিউ, কিন্তু এটা বিয়োগ হয়েছে, তাহলে এরপরে সাতেতে ছয়, এবার পাঁচের কিউ যোগ হবে না, পাঁচের কিউ কত? একশো পঁচিশ, তাহলে তিনশো ষোলো প্লাস একশো পঁচিশ, ছয় পাঁচ এগারো, তিন আর দুই আর এক তিন, তিন আর এক চার, তিন এক চার, চারশো একচল্লিশ, রাইট অ্যান্সার চারশো একচল্লিশ। তেষট্টির দাগে দেখো series A B C D F, এই একটা সিরিজ, আর জেড থেকে উল্টো ভাবে এসেছে ইউ পর্যন্ত, লাস্টে কি হবে? You, right answer কি হয়ে যাবে? ইউ. চৌষট্টি, আশিসের কাছে দশ টাকা কুড়ি টাকার যে নোটের প্রশ্নটা দেখছো, যে নোটের কতটা নোট আছে, রাইট অ্যান্সার কত হয়ে যাবে? এ অ্যান্সার একশো পঁচানব্বই। ছেষট্টি দাগের প্রশ্ন, ওই যে ইংরাজি অ্যালফাবেট অনুযায়ী এই কোশ্চেন বারবার শিখেছে, আর এই প্রশ্নের মধ্যে দেখো রাইট অ্যান্সার কত? ডি, এক চার এক চার পাঁচ তিন দুই ছয়। একদম যে কটা বলছি পঞ্চাশটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি নিয়েই বলছি। তারপরে দেখো এই যে প্রশ্নটা দিয়েছিল, প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা দেখো, প্রশ্নটা ছিল যে শব্দ তৈরি করতে হবে, ই সমান এক, এন সমান দুই, টি সমান তিন, এস সমান চার, ডি সমান পাঁচ, ইউ সমান ছয়। এর রাইট হবে কি? স্টুডেন্ট। স্টুডেন্ট যদি হয় এ অ্যান্সার রাইট হয়ে যাবে, এ অ্যান্সার রাইট হয়ে যাবে। তারপরে দেখো অষ্টাত্তর দাগের সবচেয়ে খতরনাক আরেকটা প্রশ্ন দিয়েছিল, বিবৃতি সিদ্ধান্ত, এ সমান B greater than equals to C less than equals to D greater than greater than G less than E less than F. এ কি হবে? না এ সঠিক, না এ সঠিক, রাইট অ্যান্সার ডি হয়ে যাবে। উনআশি উনআশি আশি আশি একাশির দাগে যে সিরিজ আছে ফাইভ পাঁচের পাওয়ার এ প্লাস বি, পাঁচের পাওয়ার এ প্লাস বি সমান পাঁচ ইন্টু পঁচিশ ইন্টু একশো পঁচিশ, তাহলে এ প্লাস বি এর স্কোয়ার মান কত? ছত্রিশ, তার মানে ডি অ্যান্সার রাইট। চুয়াত্তর দাগে যোগ সমান ভাগ, ভাগ সমান এত, তাহলে এই যে সম্পর্ক নাইন যোগ তিন ভাজক চার মাইনাস আট গুণ দুই, এর রাইট অ্যান্সার কত? আঠারো, ডি অ্যান্সার রাইট হয়ে যাবে। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন দেখো, বলেছে একটি বালকের পরিচয় দিতে গিয়ে একটি বালিকা বলল ওই হলো আমার কাকার বাবার মেয়ের ছেলে, বালকটি মেয়েটির কে হয়? ভাই। অ্যাকচুয়ালি কি কাজিন, পিসতুতো ভাই বোন, এই জন্য কাজিন। ছিয়াত্তরের দাগে সাংকেতিক ভাষায় কম্প্যাক্টকে D Q N R B S, সনিকের T Q O A বলা হলে আমাকে চেয়েছে মটোরোলা, মটোরোলা কি বলা হবে? N Q N Q U Q S Q M C. D answer right হয়ে যাবে, ডি অ্যান্সার রাইট হয়ে যাবে। তারপরে দেখো উনচল্লিশ উনচল্লিশ প্রথমে বেরিয়ে গিয়েছিল, মানে এই পেজটা লাস্টে অ্যাড হয়ে গেছে। রুট ছত্রিশ ইন্টু আঠারো গুণ রুট এর মধ্যে মানে বর্গমূলের মধ্যে হাজার চব্বিশ সমান জিজ্ঞাসার চিহ্ন ইন্টু তিনশো ষাট ভাজক পাঁচের মান কত হবে? আটচল্লিশ, উম মানে সি অ্যান্সার রাইট হয়ে যাবে। চুয়াল্লিশ দুটি সংখ্যা যোগফল পাঁচশো ছয়, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা পাঁচের আঠারো হলে এবং প্রথম সংখ্যা চারের নয় অংশ দ্বিতীয় সংখ্যা দুইয়ের এগারো অংশ অন্তর কত হবে? একশো ছাপ্পান্ন, সি অ্যান্সার একশো ছাপ্পান্ন। বিরাশি দাগে একটি দ্রব্যের যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয়, বিক্রয় মূল্য দ্বিগুণ করা হচ্ছে, আগে একশো টাকা আর এখন বিক্রয় করছে কত? দুশো টাকা, তবে বলেছে তার লাভ চার গুণ হয়। আগে লাভ যা হচ্ছিল, আগে এ বিক্রয় করলে যদি দেখাচ্ছে এক টাকা লাভ হয়, এখন কত টাকা? চার টাকা লাভ হবে, তাহলে চার গুণ লাভ হচ্ছে। তাহলে চার গুণ যদি লাভ হয়, ভালো করে ভাবো যে এখান থেকে চার গুণ, এই যে প্রশ্নটা দেখছো, এই চার গুণ বলেছে লাভ চার গুণ হয়, চার গুণ যদি হয় তাহলে এই একশো, একশো তো, আর এর মধ্যে কত আছে যে যেটাকে নিলে চার গুণ হবে, তাহলে চার গুণ যদি হয়, আমি ভাবছি যে এই একশোর মধ্যে তো তিন গুণ দাঁড়িয়ে আছে, তিন গুণ দাঁড়িয়ে আছে, আর এর কাছে কত গুণ আছে? এক গুণ, তাহলে এক আর তিন, তার মানে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। পঁচাশি থেকে প্রশ্ন, এই যে চুরাশি ইন্টু তেরো সমান আট, সাঁইত্রিশ ইন্টু তেরো সমান ছয়, ছাব্বিশ ইন্টু এগারো সমান ছয়, তাহলে এর কত হবে সাত। এতটা খতরনাক কোশ্চেন ওয়েস্ট বেঙ্গলের লাইফে কখনো আসেনি, এই ফার্স্ট টাইম এসেছে, খুব মডারেট কোশ্চেন। আমি বলেছিলাম মডারেট আসবে, কিন্তু এ হার্ড মডারেট। তোমাদের স্কোর কত হচ্ছে তোমরা মানে কি বলবো যে তোমরা ভাবনা চিন্তা করো না যে না আমার এ তারিখ হবে না, দেখবে পরীক্ষার প্রশ্ন বা পরীক্ষার কারো ভালো হয়নি, পরীক্ষা ভালো হওয়ার কথা না, কারণ ম্যাথ রিজনিং দুটোই সেটে দিয়েছে, আর যখন দুটোই সেটে দিয়েছে ওই জন্য একটাই কথা বলবো, তোমাদের যে স্কোর আছে তাই নিয়েই তোমরা সিলেকশন পেয়ে যাবে, এটুকু ভরসা রাখো। এবং প্রত্যেকেই তোমার তোমরা তোমাদের কত স্কোর হচ্ছে আর এই যে পঞ্চাশটা ম্যাথ রিজনিং এর মধ্যে কত হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং আমার হিসাবে আমি ম্যাথ রিজনিং করাই, আর আমি বলে দিচ্ছি যে এবার প্রশ্ন প্রচন্ড টাফ হয়েছে ম্যাথ রিজনিং এর সাইড। আমার মতে তোমরা সহমত না তোমাদের কাছে সহজ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।